আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সচেতন নাগরিক সমাজ এবং সম্মুখে সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের বিষয়, এই সিলেটের জনগণ দীর্ঘদিনের আন্দোলনের ফসল হিসাবে সিলেট লন্ডন এবং সিলেট ম্যানচেস্টার দুইটা ফ্লাইট চালু করেছিল।
একটু আকপেশ করে করিল।
অনেক দিন ত্যাগের বিনিময়ে, অনেক কষ্টের বিনিময়ে, অনেক দাবি দেওয়ার বিনিময়ে আজকে আমরা শুনতে পেলাম গত কিছুদিন থেকে কিছু কুচক্রী মহল এই সিলেট ম্যানচেস্টার ফ্লাইটটি বন্ধ করতে চাচ্ছে। এই 2021 সাল থেকে আজ পর্যন্ত এই ম্যানচেস্টার ফ্লাইটটি চলে, এখন একটা লাভজনক অবস্থায় যখন চলে এসেছে তখনই তারা সেটাকে বন্ধ করার পায়তারা করছে। আমরা বিশ্বাস করি বর্তমান সিলেটের যে এমডি মহোদয় জনাব আব্দুল মুহিত চৌধুরী সাহেব, উনি আমাদের সিলেটের সন্তান। আমি আশা করি, আমি বিশ্বাস করি উনি সেই ব্যাপারে অত্যন্ত ওনার শক্ত পদক্ষেপ নেবেন। সিলেটবাসীর হৃদয়ে তিনি আঘাত করবেন না, কারণ উনি নিজে একজন সিলেটি। উনি সিলেটের মানুষের যে প্রাণের কথাগুলো উনি বুঝতে পারেন, আমি আশা করি, আমরা জানি এবং আমি মনে করি উনি সেটা করবেন। এবং যদি কোনো ধরনের চিন্তা ভাবনা থেকে থাকে সেটা থেকে ওনারা যাতে সরে আসবেন, সেটা আমরা বিশ্বাস করতে চাই। আমরা আজকে এই ম্যানচেস্টার ফ্লাইটের জন্য আমাদের জামাল উদ্দিন সাহেবের নেতৃত্বে আমরা একটা স্মারকলিপি দিয়েছি আপনাদের সবার পক্ষ থেকে এই সিলেটের ম্যানেজার সাহেবকে, জনাব শাহনেওয়াজ মজুমদার সাহেবকে। উনি স্মারকলিপিটি গ্রহণ করেছেন এবং বলেছেন যথাযথভাবে কর্তৃপক্ষের কাছে তিনি হস্তান্তর করবেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন উনি ব্যক্তিগতভাবে তাদের সাথে কথা বলবেন উপরের দিকে বিমানের এমডি মহোদয়ের সাথে, যাতে এই ফ্লাইটটি চালু না করার জন্য, চালু থেকে বন্ধ করা থেকে বিরত থাকার জন্য। আমরা এখন বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, যেহেতু আমরা রাজনীতি করি, মানুষের জন্য রাজনীতি করি, প্রবাসীরা আমাদের একজন সম্পদ। বিগত এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনও এই প্রবাসীরা যথেষ্ট অবদান রেখেছে। তারা রেমিটেন্স বন্ধ করেছিল, সর্বমহল থেকে সেই সরকারের উপর চাপ প্রয়োগ করেছিল বলেই সেই খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং এই রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তাদের বক্তব্য শুনবেন। আজকে 700 পাউন্ডের টিকিট তারা 1500 পাউন্ডের কেটে নিয়ে আসেন, তারপরে যদি ফ্লাইট বন্ধ করতে হয় সেটা হবে দুঃখজনক। আমি বিশ্বাস করি শুধু ফ্লাইট নয়, অবিলম্বে যাতে কার্গো প্রথা চালু হয়, যেটা আগে ছিল আমাদের বিগত বিএনপির সময় কার্গো ছিল, সেটাও যাতে চালু হয়। আমরা ইতিমধ্যে কথা বলেছি, আমরা আরো বলবো, সেটাও যাতে চালু হয়। মানুষের, আমাদের প্রবাসী অধ্যুষিত এই সিলেট অঞ্চল, যেখান থেকে মানুষ প্রবাস থেকে অনেক জিনিসপত্র নিয়ে আসে, যাতে কম খরচে মানুষকে জিনিসপত্র নিয়ে আসতে পারে, এখান থেকে আমরা কম খরচে যুক্তরাষ্ট্রে জিনিসপত্র দিতে পারি। যেমন ভেজিটেবলগুলো আমরা দেই, অনেক কৃষি পণ্যগুলো আমরা দেই যুক্তরাজ্যে, সেগুলো যাতে যেতে পারে তার জন্য আমরা কথা বলবো এবং ইতিমধ্যে আমরা কথা বলেছি। ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, কোন সুযোগ সন্ধানী যদি এই ধরনের ষড়যন্ত্র করে থেকেও থাকে, তারা সেই প্রক্রিয়া থেকে সরে আসবেন এবং জনগণের, আমাদের সিলেটের যে প্রাণের দাবি, এই ব্যাপারগুলো তারা সহানুভূতির সঙ্গে দেখবেন এবং সিলেট ম্যানচেস্টার ফ্লাইটটি বহাল থাকবে সেটা আমি বিশ্বাস করি। আন্দোলনের মাধ্যমে কেন হবে? ওনাদের বিবেক দিয়ে সেটা বন্ধ হবে। আন্দোলন করতে হবে কেন? সব জিনিসে যদি আন্দোলন করা লাগে তাহলে দেশ কিভাবে চলবে? আমি বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার অত্যন্ত স্বনামধন্য একজন ব্যক্তি, সমগ্র বিশ্ব স্বীকৃত একজন ব্যক্তি, যার কাছে বৈষম্য হবে না, আমরা সিলেটবাসী বৈষম্যের শিকার হব না, সেটা আমি বিশ্বাস করি। ইনশাআল্লাহ সিলেটের সকল দাবি দাওয়া আদায় আমরা আপনাদের সাথে রাজপথে সোচ্চার থাকবো। তেমনি পাশাপাশি আমরা উপরের মহলের যতটুকু যোগাযোগ সম্ভব আমরা সেটা করে সিলেটের সকল দাবি দাওয়া আন্দোলনে আমরা অগ্রগামী ভূমিকা পালন করবো সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন লন্ডন কমিউনিটি নেতা জনাব সমুজ আলী সাহেব।
আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ম্যানচেস্টারের স্থায়ী বাসিন্দা, গত সপ্তাহে দেশে এসেছি। Sylhet to Manchester, Manchester to Sylhet, Sylhet to Dhaka, এই ফ্লাইট আমাদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে গত 2 বছর আগে আগের সরকার এই ফ্লাইট চালু করেছিল। অত্যন্ত দুঃখের বিষয়, নর্থ ইংল্যান্ডের প্রায় 3 লক্ষের অধিক প্রবাসী বসবাস করেন আমাদের সিলেটের মানুষের সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল। তারা আমাদেরকে বলা হয় আমরা রেমিটেন্স যোদ্ধা। আমরা যদি রেমিটেন্স যোদ্ধা হই, সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, রেমিটেন্স যোদ্ধাদের সাথে প্রতারণা কেন? সিলেটের এই ফ্লাইট বন্ধ করছেন কেন? আপনারা লুকোচুরি করছেন কেন? আপনারা বুকিং নিচ্ছেন না, কোনো কথা বলছেন না। আমরা ইতিপূর্বে লন্ডনে কয়েকটি সমাবেশ করেছি, স্মারকলিপি দিয়েছি, ম্যানচেস্টার হাই কমিশনকে অবহিত করেছি, তারপরেও আমাদের কেউ কোনো উত্তর দিচ্ছেন না। মনে হচ্ছে আমরা অসহায়। সিলেটবাসী কি অসহায়? আমি প্রশ্ন করতে চাই, সিলেটবাসী কি অসহায়? এই সিলেটবাসীকে এত দুর্বল মনে করবেন না।
দেশের অর্থনীতি আমরা অর্থনীতিকে সচল রাখি, সবল রাখি। আমাদের রেমিটেন্সের টাকায় সরকার চলে, আমাদের রেমিটেন্সের টাকায় দেশ চলে। তবে আমাদের কেন সম্মান দেওয়া হবে না, আমাদের কেন সেবা দেওয়া হবে না? আমরা এই প্রশ্ন রাখতে চাই। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই রাষ্ট্রের পতাকাবাহী একটি এয়ারলাইন্স। বিশ্বের কোন দেশের মানুষ তার নিজের এয়ারলাইন্স চড়তে প্রতিবাদ করে না, বরং রাষ্ট্র সেবা দিয়ে, সার্ভিস দিয়ে তাদেরকে আকৃষ্ট করে। দুঃখের বিষয়, স্বাধীনতার এত বছর পরেও আমরা আমাদের নিজের এয়ারলাইন্স চড়তে আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হয়। এই লজ্জা রাখি কোথায়? এই লজ্জা সরকারের, এই লজ্জা উপদেষ্টাদের। আমি আজকে এই সভা থেকে সুস্পষ্ট ভাষা বলতে চাই, আমাদের প্রতি দয়া নয়, বরং আমরা যে আপনাদের সেবা দেই, রাষ্ট্রকে সেবা দেই, সেই বিনিময় হিসেবে আমাদের সাথে ভালো আচরণ করুন, ভালো ব্যবহার করুন, এই ফ্ল্যাগটা বহাল রাখুন। আপনারা আরেকটা কথা বলতে চাই যে বিমান কর্তৃপক্ষ তারা বলছেন যে লোকসান হচ্ছে, লোকসানের অভিযোগ ভুয়া, মিথ্যা, বানোয়াট। লোকসান হচ্ছে অন্য জায়গায়। আপনাদের অসাধু কর্মকর্তা, অসাধু কর্মচারী, তারা ঠিকমতো চাকরি করেন না, ঠিকমতো সেবা দেন না, ঠিকমতো হিসাব নিকাশ করেন না। বিনা অজুহাতে, মিথ্যা অপবাদে এই ফ্লাইট বন্ধ করতে যাবেন না। আমি গত সপ্তাহে এসেছি, আমি সিঙ্গেল টিকিট 1500 পাউন্ড দিয়ে এসেছি। বিমান কর্তৃপক্ষ কি জবাব দেবেন? কি জবাব দেবেন? পাশাপাশি আমি বলবো, সিলেট আন্তর্জাতিক ওসমানী বিমানবন্দরকে আপনারা আন্তর্জাতিক মানে উন্নীত করুন। এখানে শুধু বিমান নামবে কেন, এমিরেটস নামুক, টার্কি এয়ারলাইন্স নামুক, আমাদের সুবিধা বৃদ্ধি করুন। সিলেটের বিমানবন্দরের জন্য, আমাদের জন্য আপনারা একটু সদয় হন। আপনাদের প্রতি দাবি রেখে সিলেটবাসীর প্রতি আমি আবেদন রাখতে চাই, আপনারা আমাদেরকে সহায়তা করুন। আমি এনআরবি কর্তৃপক্ষের সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। আজকে যারা বক্তব্য রাখছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। Thank you. Media কর্মীদের অসংখ্য ধন্যবাদ। আপনারা তার লেখালেখির মাধ্যমে আপনারা আমাদের বক্তব্যকে আপনারা তুলে ধরুন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জার্নালিস্ট এনটিভি ইউরোপ এবং ট্রেজারার জিএসসি নর্থ সেক্রেটারি মেসরা সম্মানিত সারওয়ার হোসেন সাহেব। সারওয়ার হোসেন সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ম্যানচেস্টার থেকে বিমান বাংলাদেশ ফ্লাইট বন্ধের পায়তারা, নো ভিসা ফি বৃদ্ধির প্রতিবাদে আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, লন্ডন থেকে আগত বিশিষ্ট কমিউনিটি নেতা, আমার পাশে মোহাম্মদ
জামাল উদ্দিন সহ কমিউনিটির সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সিলেটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে প্রবাসীরা অর্থ দিয়ে, শ্রম দিয়ে দেশকে টিকিয়ে রাখতেছে, সেই প্রবাসীদের দিলের সাথে, সেই প্রবাসীদের সাথে যে অসৌজন্যমূলক আচরণ করা হচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ বিমান ম্যানচেস্টার থেকে নর্থ ইংল্যান্ডের অসংখ্য লোক আসা যাওয়া করে। ইংল্যান্ডের মধ্যে বৃহত্তর একটা অংশ নর্থ ইংল্যান্ডে বাংলাদেশি বসবাস করে। সেই সূত্রে আমরা বলতে চাই, বাংলাদেশ বিমান যদি ম্যানচেস্টার থেকে বন্ধ করা হয়, তাহলে আমাদের আসা যাওয়া অনেকটা বন্ধ হয়ে যাবে। আমাদের ছেলে মেয়ে নিয়ে সিলেটে আসার আমাদের সুযোগ কমে যাবে। কারণ লন্ডন থেকে আমাদের আসতে অনেক কষ্ট এবং অনেক পরিশ্রম করতে হয়। তাই আমরা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের প্রতি বিশেষ অনুরোধ জানাচ্ছি, দয়া করে সিলেটবাসীর এবং আমাদের প্রবাসীদের প্রাণের দাবি, আমাদের ম্যানচেস্টার থেকে সিলেট ফ্লাইট যেন বন্ধ করা না হয় এবং নো ভিসা ফি যে বন্ধ করা হয়েছে, আমরা সেটারও নিন্দা জানাচ্ছি, সেটা যেন হ্রাস করা হয়। আমরা কিছুক্ষণ আগে ডিস্ট্রিক্ট ম্যানেজার সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করেছি এবং ওনার কাছে আমরা স্মারকলিপি প্রদান করে দিয়ে এসেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বিমান বাংলাদেশ ম্যানচেস্টার থেকে ফ্লাইট বন্ধ করবে না এবং উনি ওনার সংশ্লিষ্ট ব্যক্তিদের, ঊর্ধ্বতন ব্যক্তিদের কাছে আমাদের স্মারকলিপি প্রেরণ করবেন এবং আমরা আশাবাদী আমাদেরকে বঞ্চিত করবেন না, আমাদেরকে হতাশ করবেন না। আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মহানগর বিএনপির প্রচার সম্পাদক জনাব দেওয়ান জাকির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে এই বিষয় নিয়ে দাঁড়াবো বা আমরা প্রতিবাদ করবো, ওটা দুঃখ বলবো না কি বলবো, আমার ভাষা প্রকাশ করতে পারছি না। আমি এইমাত্র কিন্তু আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করেছিলাম। আমার ছোট বোন ফ্যামিলি সহকারে এসেছে ম্যানচেস্টার ফ্লাইটে 12টার সময় তার ফ্লাইট হয়েছে। যাই হোক, আমি বিগত একটা প্রোগ্রাম করেছিলাম সেইভাবে। আসলে আপনারা অনেকে অনেক কথা বলেছেন, আমরা সর্বশেষ একটি কথা বলতে চাই, আমরা সিলেটি বা সিলেটবাসী। আপনারা বলেছেন রেমিটেন্স যোদ্ধা, আমি শুধু রেমিটেন্স যোদ্ধা বলবো না সিলেটিদের বা প্রবাসীদেরকে। বিগত করোনার সময় কারা পাশে দাঁড়িয়েছিল এই বাংলাদেশে?
বিগত বন্যার সময়, প্রবল বন্যার সময় বিগত সরকার দাঁড়াতে পারে নাই, কিন্তু এই প্রবাসীরা London, Europe, middle east থেকে শুরু করে সবাই দাঁড়িয়েছিল এই বন্যাদের পাশে। আমি আজকে বিমান অফিসের সামনে বক্তব্য দিচ্ছি, মিডিয়াতেও শুনছেন আপনারা সবাই। আমি একটু রাজনীতি বক্তব্য দিব। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে, আঙ্গুল আমরা বাঁকা করবো। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা বলেন লোক কম, কিন্তু এই লোক বেশি হতে সময় নেবে না। তাই অন্তত কর্তৃপক্ষকে জানাবো, আগুন বাড়ার আগে আপনারা শান্ত করুন।
ঠিক, ঠিক।
সিলেটের মানুষকে শান্ত করুন। আপনারা দেখেছেন সিলেটের মানুষ যে আন্দোলন করে, সেই আন্দোলনের ফসল ঘরে তুলে নিয়ে আসে। তাই আমি বিনীতভাবে অনুরোধ করবো আপনাদেরকে, রেমিটেন্স যোদ্ধাদেরকে বাঁচান। তারা ফ্যামিলি নিয়ে আসে, আমার বোন সহ তারা ফ্যামিলি নিয়ে আসে, 14 দিন থেকে চলে গিয়েছে, আর কবে আসবে? ইনশাআল্লাহ যদি হায়াতে বাসায় আসবে। তারা এসে কি চায়? তারা এয়ারপোর্টে সুযোগ সুবিধা চায়, তারা চায় বিমানের টিকিটে সুন্দরভাবে আসতে হবে। আর একটা বক্তব্য এসেছে যে লসের কথা। আপনারা যদি এই লস বলেন, সমস্ত বিমান ফ্লাইটের যে লোকসান আছে, আপনারা চার্ট টাঙ্গে দেখান। আমরা দেখতে চাই কোন বিমানের লাভ হয়েছে, কোন বিমানের লস হয়েছে। আমাদের আত্মীয় স্বজন বিদেশে আছে, লন্ডনে এসেছে আছে, আমি ম্যানচেস্টারে আমার অনেক বন্ধু বান্ধব আছে, সবার সাথে আমি এই আন্দোলন সম্বন্ধে আলাপ করেছি। আপনারা বিশ্বাস করবেন না, সপ্তাহ 15 দিন পর্যন্ত তারা সিট পায় না, প্লেনের টিকিট পায় না। আপনি বলেন লোকসান করতেছেন, যদি লোকসান করতে হয় আপনার প্রবাসীদেরকে বসেন, প্রবাসীরা দরকার হলে, প্রয়োজন হলে বাংলাদেশের জন্য নতুন বিমান ক্রয় করবে। তারপরেও আপনারা ম্যানচেস্টার টু সিলেটের বিমান বন্ধ করবেন না। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সৈয়দ রফিকুল হক সাহেব, বিশিষ্ট লন্ডন প্রবাসী, উনি বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার সিলেটবাসী, প্রবাসী ভাই এবং বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি একজন লন্ডন প্রবাসী, আজ থেকে 40 বছর ধরে আমি লন্ডন থাকি। আমার সারা ফ্যামিলি লন্ডন, আমরা পাঁচ ভাই লন্ডন থাকি, সারা ফ্যামিলি। আমার মেয়ে ছেলে সব লন্ডন। আমার ছেলে ব্রিটিশ ইঞ্জিনিয়ার, আমার ভাই একটা মামাতো ভাই আপনার নিউহাম হসপিটালের সিভিল সার্জন, লক্ষ লক্ষ টাকা দেশে প্রেরণ করা হয়। আমি প্রতি বছর আসি। আমি একটা আপনার চ্যারিটি করছি, চ্যারিটি নাম্বার আছে আমার, ইনশাল্লাহ। আমি একটা মাদ্রাসা করছি, প্রতিষ্ঠা করছি। আমার প্রতি বছর আওয়া লাগে, আমি দুইটা কথা কইব।
আমি আওয়ার আগে ইটালিতে গেছিলাম, যাওয়ার আমার মেয়ে থাকে, ছেলে থাকে, আওয়ার সময় আমি রুম গেছিলাম, রুমর ফ্লাইট আবার ক্যান্সেল হয়ে গেছিল। 1 ঘন্টা পরে আবার ফ্লাইট আছে। তারা নেওয়ার পরে টিকিট তারা নিজে হতে আনছে, আনিয়া আমারে আপনার প্লেনে তুলিয়া দিছে। এইটা হইলো তারার সার্ভিস। আর আমাদের সার্ভিস কিতা তো বাদ হবা। আমি কথা সিলেট থেকে ঢাকা চলি কয়েকবার, ঢাকা যাওয়ার পরে তারা এডুকেশন করছে, করার পরে আবার আবার ডিটেনশন করে। এটা কোনটা আইন, এটা বুঝতে পারছি না। এমন একজন মানুষে, বৃদ্ধ মানুষে। আচ্ছা, আমরা সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি, আমি আগামী আপনার মার্চের 27 তারিখ যেটা ডাইরেক্ট ফ্লাইট কোন লন্ডন হইয়া যায়, তা আমার তো যাওয়া সম্ভব নয়। আচ্ছা, ভাই, সবাইকে আমার
এখন সাবেক চেয়ারম্যান জনাব খসরু আহমদ সাহেব বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা সিলেটবাসী এবং রেমিটেন্স যোদ্ধা প্রবাসীরা মর্মাহত, দুঃখিত। আপনারা জানেন, প্রত্যেকটা flight minimum 270 plus passenger Manchester থেকে সিলেটে আসে। এক একটা প্যাসেঞ্জারে যদি 4 থেকে 5 হাজার পাউন্ড নিয়ে আসে, প্রায় 13-14 কোটি টাকা, প্রতি সপ্তাহে দুইবারে 28-30 কোটি টাকা এই সিলেটের মাটিতে আসে। আর এই সিলেটের এই লন্ডন প্রবাসীদের অনেক গরিব আত্মীয় স্বজন অনেকেই আছে, অনেকেই এই টাকাটা ভোগ করে খায়। আজকে দেখা যাচ্ছে যদি এই ফ্লাইট যদি সিলেট টু ম্যানচেস্টার যদি বন্ধ হয়ে যায়, অনেক প্রবাসী ভাইরা, রেমিটেন্স যোদ্ধারা, তারা কি করবে? তারা মানে বাংলাদেশে আসার আগ্রহ হারিয়ে ফেলবে। আর যদি তারা বাংলাদেশে আসার আগ্রহ হারিয়ে ফেলে, তাহলে কি হবে? আমাদের সিলেটবাসী, আমাদের আত্মীয় স্বজন, আমাদের হতদরিদ্র যারা আছে, এরা এই উপকার থেকে, এই সহযোগিতা থেকে বঞ্চিত হবে। তাই আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্লিজ আপনারা সতর্ক হন। আমার এক ছোট ভাই একটু আগেই বলিয়া গেছে যে সিলেটবাসী যা চায় তা পায়। আমরা কোনো ভিক্ষা চাচ্ছি না, আমরা আমাদের অধিকার চাচ্ছি। আমাদের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করলে আমরা কিন্তু সেটা মেনে নিব না। তাই দ্রুত আপনারা দ্রুত এই আমাদের সিলেট টু ম্যানচেস্টার ফ্লাইট আমাদেরকে চালু রাখেন। আমি আজকে মেয়ের জন্য টিকিট কাটতে আসছিলাম, আমার নিজের জন্য লন্ডন যাওয়ার জন্য, কিন্তু অনলাইন পাচ্ছি না। তাড়াতাড়ি এগুলো চালু করেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউকে এনআরবি সোসাইটি কর্তৃক ম্যানচেস্টার সিলেট ফ্লাইট বহাল রাখার দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে উপস্থিত যুক্তরাজ্যের বিশিষ্ট ব্যবসায়ী, সিলেটের বিশিষ্ট শিল্পপতি, রাজনীতিবিদ জনাব জামাল উদ্দিন সাহেব, আজকের বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন সিলেটের রাজনৈতিক অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র, সাবেক ছাত্রনেতা, যুবনেতা লুকমান আহমেদ সহ আজকের বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারী এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা আজকে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছি এবং এনআরবি সোসাইটি কর্তৃক তারা যে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছেন, আমি যুক্তরাজ্যের ওল্ডহাম শহরের স্থায়ী বাসিন্দা, আমি বাংলাদেশে বিশ্বনাথের অলঙ্কারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আমরা যুক্তরাজ্য ম্যানচেস্টার থেকে সিলেটে সহজেই যাতায়াত করতে পারি বলে যুক্তরাজ্যে ব্রিটিশ বাংলাদেশিরা আমাদের বাচ্চা বা যে নতুন জেনারেশন রয়েছে তারা সহজেই দেশে আসতে পারে বলে আজকে দেশে রেমিটেন্স সহজেই আসতে পারছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে এই সিলেটের মানুষকে বৈষম্যের শিকার হতে হচ্ছে। আমি আজকের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে ম্যানচেস্টার সিলেট ফ্লাইট বহাল রেখে আমাদের সিলেটের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে আপনারা আমাদেরকে সহায়তা করবেন। আজকে ম্যানচেস্টারের ওল্ডহামের মেয়র আব্দুল জব্বার সাহেব এবং ওল্ডহামের প্রভাবশালী কমিউনিটি নেতা আব্দুল করিম সাহেব সহ অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমরা যাতে এই সিলেটের এই দাবিটি পূরণ করতে পারি, আমরা যাতে আমাদের এই জেনারেশন সহজে এই দেশে আসতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করতে ইনশাআল্লাহ আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং অতি শীঘ্রই যাতে আমাদের এই ম্যানচেস্টার সিলেট ফ্লাইটটি বহাল রয়েছে সেই দাবি রেখে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় সিলেটবাসী, আজ এখানে আমরা সমবেত হয়েছি প্রবাসীদের দাবি নিয়ে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের বিশিষ্ট ক্রান্তিলগ্নে প্রবাসীরা যে সহযোগিতা করছে, তাদের সেই অবদান অপূরণীয়। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানাই, যদি বাংলাদেশ টু ম্যানচেস্টারের সেই বিমান ফ্লাইট বন্ধ করা হয়, তাহলে আমাদের থার্ড জেনারেশন এবং ব্রিটিশ যারা আছে আমাদের আত্মীয় স্বজন, সেই থার্ড জেনারেশনের সাথে একটা গ্যাপ হয়ে যাবে। আজকের যে অবস্থা, বাংলাদেশের অর্থনীতি ডাউনের দিকে, কিন্তু সিলেটের রেমিটেন্সের কারণে বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তি চলতেছে। আমরা বিনয় অনুরোধ জানাচ্ছি, বাংলাদেশের বিমান কর্মকর্তা সহ বাংলাদেশের যারা উপদেষ্টা আছেন, তারা এই বিষয়টি নজরে নেবেন। এখানে নেতৃবৃন্দ আছেন, আরো বক্তব্য দিবেন ইনশাআল্লাহ। এই দাবি যদি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দক্ষিণ সুরমার কামালবাজার ইউনিয়ন পরিষদ থেকে নির্বাচিত চেয়ারম্যান জনাব একরামুল হক সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মানববন্ধনে সম্মানিত প্রবাসীবৃন্দ এবং আমার কলকা ইউনিয়ন সুনামধন্য চেয়ারম্যান জনাব আদিল প্রবাসী ভাই এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে, আমার পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ম্যানচেস্টার থেকে আমাদের সিলেট থেকে দীর্ঘদিন থেকে সরাসরি ফ্লাইট পরিচালনা করে আসছে। আপনারা জানেন আমাদের সিলেটের 95% প্রবাসী হচ্ছেন আমাদের লন্ডনে যারাই থাকেন ম্যানচেস্টারে। এখানে অনেক মুরব্বিয়ান আছেন যাদের অনেক, যদি এই ফ্লাইট বন্ধ হয় আমাদের প্রবাসীদের অনেক কষ্টের মধ্যে পড়ে যাবে। আপনারা জানেন এই লন্ডন থেকে আমাদের প্রতিদিন ম্যানচেস্টার থেকে প্রতি সপ্তাহে দুইটি ফ্লাইট আসে। প্রবাসীরা আমাদের সাথে সবসময় যোগাযোগ করতেছেন এবং তারা দাবি করছেন যদি এই ফ্লাইট বন্ধ হয়ে যায় আমাদের প্রবাসী সিলেটি যারা আছেন তাদের অনেক কষ্টতে পড়ে যাবে। আমি বিমান কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা যেন আমাদের এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না করেন। আমরা দাবি করবো, আমি কামালবাজারবাসীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি এটা যেন বহাল থাকে এবং আমাদের প্রবাসীরা যে আশা আকাঙ্ক্ষা সেটা যেন পূর্ণ হয়। এবং এখানে যারা এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা শাখার সংগ্রামী প্রচার সম্পাদক, সাবেক ছাত্রনেতা, যুবনেতা সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউকে এনআরবি সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত ম্যানচেস্টারের বিশিষ্ট ব্যবসায়ী জামাল উদ্দিন ভাই সহ সম্মানিত রেমিটেন্স যোদ্ধাগণ, উপস্থিত অলংকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতিকুর রহমান লিটন, কামালবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একরামুল হক, রামপাশা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব খসরু ভাই সহ বিভিন্ন পর্যায়ের সিলেটের সম্মানিত মুরব্বিয়ান, ছাত্র যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা বক্তব্য অনেক শুনেছেন, সবাই মূল কথাগুলো চলে আসছে। আমরা একটি কথা বলবো, ম্যানচেস্টার সিলেট ফ্লাইট যেটা বিমানের, সেটার সাথে সিলেটের মানুষের অন্তরের সম্পর্ক। কারণ সিলেটবাসী অনেকেই ম্যানচেস্টারে বসবাস করেন। তা আমরা যারা দেশে থাকি, আমাদেরও সঙ্গত কারণে আমাদের পরিবার পরিজন অনেকেই করেন। ম্যানচেস্টার থেকে সিলেটে আসতে।